ভাই শাক কত করে? কুম্বা শাক 4 রিয়াল মুড়া। কুম্বা শাকের মুড়া বলে 4 রিয়াল। বাংলাদেশের তেলাপিয়া মাছের জন্য এসছে, মানে এমন কোনো মাছ নাই এখানে পাওয়া যায় না, পোয়া মাছ, সাগর মাছ, সব মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব রিয়াদ থেকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে শুক্রবার এখানে বাজারে আসলাম। মোটামুটি এখানে অনেক কিছু পাওয়া যায়। তো দেখি মাছের রেট কত। এর আগে কয়েকটা ভিডিও দিয়েছিলাম, আপনাদের কাছে খুব ভালো লাগছে, তো অবশ্যই সবাই ভিডিওগুলো দেখবেন, অন্যদেরকেও দেখা শুরু করবেন। দেখি রেট কত।
সব চুক্তি করলে দেন ক্যারেট সুতো দিয়ে দেবো।
এটা কত রাখবেন কম?
না আপনারা কইছি না, এইটা একটা দিয়ে দেবো না, জানি একটা দিয়ে দেবো না, অনুকুনি একটা দিয়ে দেবো না।
এটা কি ভাই? তেলাপিয়া? তেলাপিয়া কি শ্বাসের নাকি
ধরতে গেলাম শাশুড়ি।
শ্বাসের? এটা তো শাখা, তো এটা থাকার কথা না।
না ভাই, না ভাই, না 10 টাকা।
তেলাপিয়া মাছের 10 টাকা।
আমার 8 টাকা কিনে আমি গাড়ি লিয়ে সানাইতে গাড়িতে লিয়ে আইছে সানাইতে।
কোথেকে আছে এটা? থানায় এটা
আমার 8 টাকা কিনে আছে ভাই।
ওইটা ঠিক আছে।
তো আপনি টাকা নিতে কেন না
হ্যাঁ না, দিয়ে একটা ব্যবসা লাভ না করলে হয়নি, হয় না।
কত নেবেন ভাই? কিদা মাছ এটা কিদা কানাডা পেট পাসা এমনি ফারতা না মিয়া, না ভাই রাইতার ভাই পেট বলো ফাসা। মাছ এন কম 50 কিলো মাছ আনছি ফিট দাদা।
এটা
নিলে চলতে এটা তুই না, এটা তুই না ধরে নেবে।
বাংলাদেশের তেলাপিয়া মাছের জন্য এসছে, মানে এমন কোনো মাছ নাই এখানে পাওয়া যায় না, পোয়া মাছ, সাগর মাছ, সব মাছ। তো মাছ কত ভাই? 10 টাকা। এটি কত করে? এটা 10 রিয়াল। মোটামুটি মাছের বাজার একটু রেট আছে।
কেউ অনেক কত করে একবার দাদা হাই দাদা একবারে।
2 কিলো 15। এটা তো মনে হয় পোয়া মাছ। হ্যাঁ,
কোনটা?
এটা পোয়া মাছ না?
না না, এটা নিগ্রু ভাই।
তো খুতবার আজান হইতেছে মোটামুটি। মাছের বাজার একটু রেট আছে। এখানে দেখি শাক বেচে। ভাই শাক কত করে? কুম্বা শাক 4 রিয়াল মুড়া। কুম্বা শাকের মুড়া বলে 4 রিয়াল, কিন্তু এটা যদি ঠিক মতো ফাঁকা না সেরকম একটা ফাঁকাইব। রেট একটু বেশি, 4 রিয়াল হলে ফালা বাংলাদেশের 100 টাকার মতো। এখানে কাপড় চোপড় কত করে বেচে দেখি, একটা ট্রাউজার লইতে হইবো। कितना है भाई? भाई जो भी लो 5 রিয়াল,
প্যান্ট শার্ট গেঞ্জি
যেটা হলো 5 রিয়াল করে, তো কমে আছে। দেখি একটা ট্রাউজার লমু। ভাই ট্রাউজার আছে? যাই হোক, এখন খুতবার আগে আজান দিছে, তো নামাজে যাই। এখন হ্যাঁ নামাজের সময় হয়েছে, নামাজে যাই, পরে দেখি কিছু কেনাকাটা করুন। মাত্র নামাজ শেষ হয়েছে, তো নামাজ শেষ, এখন একটা ফ্যান নেবো কাজ করার জন্য। দেখি একটা ফ্যান নিতে পারিনি, হয়তো ট্রাউজার বা যে কোনো একটা মানে লুজ ফ্যান লইতে হবো আমাদের কাজ করার জন্য। এখানে সব ধরনের ফ্যানই পাওয়া যায়।
এখানে মসজিদের সামনে এমন কোনো জিনিস নাই এখানে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায়। তো অবশেষে ফ্যান একটা নিয়ে নিলাম, ট্রাউজার একটা নিছি আমি 5 রিয়াল দিয়ে, মোটামুটি কাজ করার জন্য, বাস আর কিছু না। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।